জুস তো সবাই পছন্দ করে, তার মধ্যে আমার মনে হয় আমি একটু বেশি পছন্দ করি। দেখেন আজকে আমি কি জুস বানাবো, ছোট বড় সবার ভালো লাগবে। অন্য সময় দেখবেন যে বাচ্চারা জাম খেতে চায় না বা কষ্টি লাগে বা বড়রাও খেতে চায় না, একটু টক টক লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এটাকে একটু ভালো করে আপনি এভাবে জুস বানিয়ে নেবেন, দেখবেন বাসার সবাই খাবে। এটা এতটা মজা হয় চিন্তা করার বাইরে। বেশি একটা সময় লাগে না কিন্তু। আমি এখানে হাফ কেজির মতো জাম নিয়ে নিলাম, একটু ধুয়ে নিলাম, একটু পরিষ্কার করে ধুয়ে নেবেন। এগুলো বাইরে থেকে আনলে আমি ভিজিয়েও রাখি অনেক সময়। বাইরে থেকে এই যে আম, জাম এগুলো কিনলে আমি একটু ভিজিয়ে রাখি আধা ঘন্টার মতো, তারপরে খাই। এইভাবে আমি এটাকে সুন্দর করে বিচিগুলো ফেলে নিব। আর এই জামের জুসটা যে কত মজা, যারা খান তারা তো জানেন, আর যারা খান না তারা একবার হলেও করে খাবেন। কোনো ঝামেলা নেই কিন্তু, খুব সহজে এটা ব্লেন্ডার করে নিয়ে খেতে পারেন। আর খাওয়াটার মজাটাই বেড়ে যাবে, মনে চাইবে যে আপনি আবার জাম কিনে এনে খাবেন। আমার এত ভালো লাগলো, আমি ভাবতেছি যে আজকে এক কেজি জাম কিনে রাখবো, যে গরম পড়ছে ঈদের মধ্যে খাওয়া যাবে। হ্যাঁ, দেখেন এভাবে বিচিগুলো ফেলে নিলাম। হাতে চটকেও নিতে পারেন, তবে একটা নাইফের সাহায্যে এভাবে একটু কেটে নিলে বিচিটা সহজে বের হয়ে যায়। আর হাতের টিপ দিতে গেলে আমি দেখেছি ট্রাই করে সময় লাগে বেশি। জামের ভিতরের কালারটা যে কত সুন্দর, আমার এত পছন্দ, মানে পার্পেল কালার, ল্যাভেন্ডার কালার, এইরকম একটা কালার। তো এগুলো সব আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আমি বলবো যারা খান নাই তারা একবার হলো জামের লবণ দিয়ে জাম মাখানো যে মজা, আর একটু জুস করে খেলে দেখবেন আপনার মন ভরে যাবে, আপনার মুখ থেকে চলে আসবে ওয়াও, এতটা মজা লাগে। হাফ কেজি জামে আমাদের প্রায় তিন গ্লাস জুস হয়েছে। আর ইচ্ছে করলে পাতলা করতে পারতাম, বাট আমি বেশি পাতলা করি নাই। আমার এই ব্লেন্ডারে বেশি পাতলা করতে ইচ্ছে করলো না, যে একটু ঘন ঘন খেয়ে দেখি ভালো লাগবে, ভারী পাতলাটাও ভালো লাগবে। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো পুদিনা পাতা দিয়ে দিয়েছি। ইচ্ছে করলে একটু ধনে পাতাও দিতে পারেন, আমি দিলাম না। একটা মরিচের অর্ধেকটা দিব, পুরোটা দিয়েন না, তাহলে ঝাল হয়ে যাবে। জুসের মধ্যে ঝাল তেমন একটা ভালো লাগে না, অল্প ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। যেহেতু এটা টক, এর জন্য একটু লবণ দিয়েছি হালকা করে, এক পরিমাণ মতো দিবেন, মানে কোয়ার্টার চা চামচ। আর কোয়ার্টার চা চামচে একটু বেশি হচ্ছে এটা কি বলে বিট লবণ, বিট নুন যেটা। বরফ দিয়ে দিলাম ছয় টুকরার মতো, থাকলে আরও বেশি দিবেন। আমি আরেকবার জুস বানিয়েছিলাম আজকেই, আমার বরফটা শেষ হয়ে গেছে। চিনি দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো। চিনিটাও আপনাদের টেস্ট মতো দিবেন, যে যেমন খান। যদি বেশি খান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন, কম খেলে একটু কমিয়ে নিতে পারেন। পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি, ফ্রিজ থেকে নামানো ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন এটাকে দুই থেকে তিন সেকেন্ড ভালো করে ব্লেন্ড করলে হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগে না কিন্তু ব্লেন্ড করতে।
দেখেন কত সুন্দর, কত মজার একটা খাবার। আমরা তো নিয়ে বাসায় নিয়ে একটু লবণ মরিচ দিয়ে জাম খেয়ে ফেলি, বাট একটু এভাবে করে খান না, খেয়ে দেখবেন যে যাকে দিবেন সেও খুশি হয়ে যাবে, আপনার নিজেরও মন ভরে যাবে। তা আপনার আবার করে খেতে মন চাইবে যে হ্যাঁ, আমি আবার করে খাই। বিলিভ মি, আবার করে খেতে মন চাইবে। এটা এতটা টেস্টি হয়েছিল। আর কালার দেখলেই তো মন ভরে যায়, একেবারে অরিজিনাল কালার না, এগুলোর মধ্যে কোনো কালার দিতে হয় না, দিতে হয়ই না কালার, এত সুন্দর কালার হয়। জামের জুস, বিটরুটের জুস, অরিজিনাল কালারটা, হ্যাঁ, খেলে মন ভরে যায়। আমি খাই বিটরুটের জুস খাই, তারপরে হচ্ছে কি বলে গাজরের জুস খাই, অনেক টেস্টি হয় এগুলো, অন্যরকম মজার। আমি একটু ছেঁকে নিব, ইচ্ছা করলে এভাবে খেতে পারতাম, বাট আমার বাবুটা একেবারে টলটলা জুস যেটা, পিওর জুস যেটা, সেটা পছন্দ করে। ওর মুখে যেন কোনো আঁশ না লাগে, সেজন্য এটাকে আমাকে ছেঁচে ছেঁকে নিতে হচ্ছে। আমার এই স্ট্রেনারটা একটু ছিদ্রটা, কয়েকটা স্ট্রেনার আছে, এটা ছিদ্রটা কম, পানিটা কম পড়তেছে, আস্তে আস্তে পড়ছে এটা পানিটা। দেখেন এটা কালারটা কত সুন্দর একটা কালার, তাই না? জামের কালারটা আসলেই সুন্দর। এটা আস্তে আস্তে করে দিয়ে এটাকে আস্তে আস্তে ইয়ে করতে হবে, নিংড়ে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন ভিতরে রসটা একেবারে ফ্রেশ জুস যেটা বলি আমরা। কতগুলো দেখেন, এই যে এটা সিল্কেগুলো বেরিয়েছে কতগুলো। পুরো কালারটা দেখেই আমার মন ভরে গেছে। কালারের জন্য আমার খেতে ইচ্ছে করে, আর টেস্টের কথা নাই বা বললাম। আমি যেহেতু ঠান্ডা পানি দিয়ে করেছি, বরফ দিয়েছিলাম, এর জন্য আর এখন বরফ দিলাম না। একটু লেবুর রস দিয়েছি, সরি আমি ভুলে গেছি, আমি একটু লেবু রস দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই লেবু রস দিবেন, আমার এটা স্কিপ করে গেছে, হুট করে মনে হয়ে গেল তাই বলে দিলাম যে আমি লেবু রস দিয়েছিলাম। লেবু রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু অন্যরকম টেস্ট লাগে, ভালো লাগে। লেবুর স্মেলটা খুব ভালো লাগে জুসের মধ্যে আমার যায়। এখন একটু গার্নিশ করার জন্য আমি পুদিনা পাতা দিয়ে দিব, দিয়ে দেবো একটু লেবুর পিস এটার মধ্যে ভিতরে। এগুলো দেখা সুন্দর একটা স্মেল পাওয়া যায় খাওয়ার সময়। খাওয়ার ব্যাপারে আমি জুস টুস খাওয়ার ব্যাপারে খুব জুসি জিনিসগুলো খাওয়ার ব্যাপারে খুব কি বলে এটাকে, খুব খুঁতখুঁতে থাকি। অ্যাকুরেট না হইলে ভালো লাগে না। অ্যাজ it is যা চাই তা যেন পাই, যেমনটা খেতে চাই তেমনটা যেন পাই, তাহলেই তো মনটা ভরে যাবে যে হ্যাঁ আমি যা চেয়েছিলাম সেটাই হয়েছে। এজন্য একটু কষ্ট করে মনের মতো করে একটু ভালো করে করে খাই।
পুদিনা পাতাটা দিলে দেখতে একটু সুন্দর লাগে না, সবুজ, তারপরে ম্যাজেন্টা কালার বা পার্পেল কালার। এই যে লেবুটা দিলাম, এটা টকটা খুব মজা লাগে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। যদি করে খেতে চান তাহলে একটু সহজ পদ্ধতি, তারপরে বলবো শেয়ার করে রাখবেন। শেয়ার দিয়ে রাখলে আপনি একটু দেখে করে খেতে পারলেন, কারণ ভুল হলো না। আর অনলাইনে তো লক্ষ লক্ষ ভিডিও, সবসময় ভিডিও খুঁজে পাওয়া যায় না। তো একটু চেষ্টা করবেন এভাবে করে খেতে, ভিডিও করে রেখে দিয়ে হুবহু খাবেন, তারপরে বলবেন যে কতটা মজা ছিল। আজকের ভিডিওটা আমার কেমন ছিল একটু কমেন্ট করে বলে যাবেন। পাশে থাকবেন লাইক কমেন্ট করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আপনারা যারা পাশে থাকেন কমেন্ট করেন, সবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।